হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনাদের ফেসবুকে জিমেল অ্যাকাউন্ট যুক্ত করা আছে, এখন আপনারা চান যে ওই জিমেল অ্যাকাউন্ট ফেসবুক থেকে রিমুভ করবেন, তো কীভাবে করবেন, তো সেটা আমি আপনাদের এই ভিডিওতে বলবো। তো তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য ফেসবুক থেকে সবার প্রথমে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেনু বলে একটা অপশান পাবেন। তো জাস্ট এই মেনু অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আবারও একবার সেটিং দেখাচ্ছে। তো এই সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার। তো জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে কীভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেলস। তো জাস্ট এই পার্সোনাল ডিটেলসে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট ইনফো বলে একটা অপশান পাবেন। তো জাস্ট এই কন্ট্যাক্ট ইনফো অপশানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন আর নিচে নাম্বার দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, আমাদের তো ইমেল অ্যাড্রেস ডিলিট করবো, সেই জন্য আমাদের এখান থেকে ইমেল অ্যাড্রেস ডিলিট করার জন্য এখানে একবার একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার এই ইমেল অ্যাড্রেস কিন্তু মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের সাথে যুক্ত আছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিলিট ইমেল অ্যাড্রেস। তো আপনারা এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কী লেখা এসছে, নিচে ডিলিট বলে একটা লেখা এসছে। তো জাস্ট আপনারা এই ডিলিট লেখায় আপনারা একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ডিলিট অপশানে ক্লিক করলেন, ঠিক আছে। তো এবার কি করতে হবে, এবারে কিন্তু আমাদের ওই যে ইমেল অ্যাড্রেসটা যুক্ত করেছিলেন ওই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটা কোড যাবে, ঠিক আছে। সেই কোডটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট ওই ইমেল অন্য একটা ফোনে আছে আমার, ওই সেই কোডটা আমি দেখে নিচ্ছি কি আছে, ঠিক আছে। বন্ধুরা, আমার অন্য ফোনে ওই ইমেল অ্যাড্রেসে কোড এসেছে, সেই কোডটা জাস্ট এখানে আমি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে কন্টিনিউ অপশানে একবার ক্লিক করছি। তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.